তোমরা আমাদেরকে দেখা মাত্র বলছো রাজাকার, আমরা রাজাকার নয়, আমরা দেশদ্রোহী নয়, আমরা হলাম দেশপ্রেমিক। তোমরা যারা আমাদেরকে রাজাকার বলতা, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন। পরিষ্কার ভাষায় বলছি, আমার সচিবালয়ে তোমরাই আগুন দিয়েছ, তোমরা আমার চট্টগ্রামের একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছ। প্রত্যেকটা ঘটনার একটা একটা করে হিসাব নেওয়া হবে। পরিষ্কার, আপনারা যারা এখানে আসেন মনে রাখবেন ভালো করে, বাংলাদেশের কোথাও জয় বাংলা নিয়ে কেউ নামতে পারবে না। আসতে কই না, আসতে কই না। আপনার খালাতো ভাই যদি নামে, স্বাস্থ্যল ভাই, শালা, সুমন্দি, জি না, দইরা আগে গাঁটটা ভাঙবেন, এরপরে পুলিশকে খবর দিবেন। শয়তানের গোষ্ঠী, 15 বছর পর্যন্ত বলছো খেলা হবে, আমরা তো খেলার মাঠেই ছিলাম। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি, জেল থেকে বেরিয়ে ভাষার কোনো পরিবর্তন হয়নি। একই গলায়, একই আওয়াজে, একই সুরে কথা বলছি। আমিও বলছি, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বলছে, মামুনুল হক বলছে, আমাদের গলার সুরের পরিবর্তন হয় নাই, আমাদের কথাবার্তার পরিবর্তন হয় নাই। 15 বছর আমরা খেলার মাঠে ছিলাম, কিন্তু তোমরা আমাদের সাথে খেলা করতে পারো নাই, তোমরা পুলিশ আমাদের পেছনে লড়াই দিয়েছ। আজকে পুলিশ তোমাদের সাথে নাই। আয়ো দেখি, আয়ো, কত দানে কত চাউল। হাই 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 হাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কেল্লা কাঠায় দিতে পারি, ইসলাম দিতে পারি না। জি, জীবন দিয়ে দেব, ঈমান দেব না। প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? জি, আমার জীবন চলে যাইতে পারে, আমি ঈমান থেকে বিচ্যুত হতে পারি না। আমার জীবন চলে যাইতে পারে, আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত আনবে, আমি সহ্য করতে পারি না। ঠিক কিনা বলেন? গত 15 বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আক্রমণ করেছে পদে পদে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর যারা আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে যারা দাঁড়াইছে, তাদেরকে জেলখানার ভিতরে বন্দী করা হয়েছে। ঠিক না ঠিক? তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা সবাই জান্নাতে যাব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতে যাব তো? জান্নাত যাব না? আমরা সবাই জান্নাতে যাব ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? জান্নাতে যাওয়ার জন্য একটা দলের ফরম পুরা করা লাগবে, ওই দলটার লিস্টিতে নাম থাকলে জান্নাত, আর না হলে জান্নাতে যাওয়া যাবে না। আমার বাংলাদেশে দেখেন না, এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিছে ভোটার লিস্টে হাল নাগাদ হইতেছে না এখন। তো ভোটার লিস্টে যেটা নতুন প্রণয়ন হবে, ওই লিস্টিতে যাদের নাম থাকে তারা ভোট দিতে পারবে। ইন্ডিয়ার থেকে বাংলাদেশে ভোট, এই কাম আর হবে না। দিনের ভোট রাত্রে, কথা কয় না। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখা দেব। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে না, যারে খুশি তারে না, কারে দেব? আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখে দেব। ঠিক কিনা বলেন? ওই ভোটার লিস্টে গত যে ভোট হয়েছে মাশাআল্লাহ খুব ভালো। এক বুড়া বেটা 90 বছর বয়স, ভোট দিতে গেছে, লাঠি বর করিয়া যায় স্কুলের ভিতরে ঢুকছে, ঢুকে কয় আমার ভোটটা, কাগজ টাগজ দেখা কয় চাচা কষ্ট করে কি লেগে এই বয়সে ভোট দেওয়ার জন্য আইলেন? ভোট দেওয়ার আপনার নাতি ফুতিরা কত লোক আছে না, ভোট দেওয়া হয়ে গেছে। যখন এই কথা কইছে, বুড়া আবার খুব চালাক, বুড়া হইলে কি সুদ ভূত সব ঠিক আছে। বুড়া উঠতে কয় আচ্ছা আমি যখন আইছি আমার ভোটটা যখন দেওয়া হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে আমার বুড়ির ভোটটা আমি দিয়া যাই, বুড়ি তো অসুস্থ, বুড়ি তো আসতে পারে নাই, তো বুড়ির ভোটটা কাগজটা উল্টে চাচা চাষির ভোটটা দেওয়া হয়ে গেছে। যেই কইছে চাষির ভোট দেওয়া হয়ে গেছে, হে বেটা এখানে খারি উপর দিয়ে হাত তুলে কো আম্বিয়ার মা, আম্বিয়ার মা গো, এই 5টা বছর হইলো তোমার কবরস্থানে নিয়ে কবর দাফন করে চাইলাম, 5 বছরের ভিতরে তোমার কবরের কিনারে কতবার গেলাম, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়া কত যে আল্লাহরে কইলাম আর কত যে তোমারে ডাকলাম, একটা দিন তুমি আমার লগে দেখা করবার লাগে আসতে পারো না, আজকে দিয়ে স্কুল আইসা ভোটটা দেখি দিয়ে গেলাম। এবার বুঝছেন তো 15 বছর এইভাবেই দেশ চলবো তো? জি, এইভাবে আর চলবে না। আমরা আসি তো সবাই। হ্যাঁ, আমি কিন্তু আগেই কইছি ওয়াজ না, কয়েকটা কথাবার্তা বলবো, আপনাদের মজা না লাগলেও কয়ে যাবো, কারণ আপনারা আমার ওয়াজের পরে ওনাদেরকে বলে দেবেন সামনে যেন দাওয়াত না দেয়, আমার তো দাওয়াত দিল না। আমি বিষয়ে দাওয়াত দিবেন, মামুনুল হক ওনাদেরকে দাওয়াত দিবেন, মাহফিল করাইবেন। আমি কয়েকটা কাটা কাটা কয়েকটা কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, খুব ভালো করে মনে রাখেন। দেশটা 54 বছর হয়েছে স্বাধীন, কয় বছর? এবার একটু আপনাদেরকে একটা জিনিস আমি ভাবাইতে চাই, একটা জিনিস মনে করাইতে চাই, আমাদের দেশটা যে স্বাধীন হইল, স্বাধীনতার গোড়াটা কোথায়? ইংরেজ এই দেশটাকে 175 বছর দখল করে রাখার পরে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগ হইয়া স্বাধীন হয়েছে। একটার নাম হয়েছে পাকিস্তান, আরেকটা হইল হিন্দুস্তান। আপনারা আমার কথা বুঝে, এই যে মোবাইল রাখেন, কথা বুঝতেছেন তো? দুই ভাগ হয়ে দেশ স্বাধীন হয়েছে, একটা পাকিস্তান আর একটা হিন্দুস্তান। আচ্ছা, এখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন। 1947 সনে দেশ দুই ভাগ হইয়া ইংরেজ চলে গেছে, দেশটা যখন স্বাধীন হইল, আমরা কোন ভাগে ছিলাম? আমরা কোন ভাগে? পাকিস্তান। এখন আপনাদেরকে একটা কথা, সূক্ষ্ম কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা বাকি ওয়াজটা করবেন, আমি কিন্তু এখন সব ওয়াজ করি না, কেন আবার ধরা খাইলে আমি একা খামু, আপনাদের শ্রদ্ধা। তো একটা কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের পাশে যে একটা এলাকা আছে হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ, তার রাজধানী হলো কলিকাতা। আচ্ছা, কলিকাতার ভাষা কি? বাংলা। আচ্ছা, এরা জাতে কি? বাঙালি। এরা জাতে বাঙালি, ভাষা বাংলা। আমরা জাতে কি? বাঙালি, আমাদের ভাষা বাংলা। এখন আপনারা একটু বলেন তো দেখি, কলিকাতা পশ্চিমবঙ্গ হইলে হিন্দুস্তানের অংশ, আমরা বাঙালি জাতি হইয়া বাংলা ভাষাভাষী হইয়া আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ? বলেন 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 বলেন। জি, আমরা মুসলিম অধ্যুষিত মুসলমান হিসাবে আমরা পাকিস্তান, ঠিক কিনা বলেন? এবার আসেন, পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর কিছু অত্যাচার করেছে, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার করেছেন আমাদেরকে। এই বৈষম্যের ভাব যখন হয়েছে তখন আমরা মোল্লা মৌলবী এদেশের নাগরিক যারা আছে তারা সব পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমরা কথাবার্তা বলতে শুরু করলাম, বক্তৃতা করতে শুরু করলাম, বিবৃতি দিতে শুরু করলাম। আমরা তখন মিছিল মিটিং করতে শুরু করছি। ওই মিছিল মিটিং এক পর্যায়ে যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে। আলেম ওলামায়ে কেরাম আপনারা নিশ্চয়ই জানেন, যারা না জানেন আপনাদেরকে একটু বয়স বেশি হিসাবে আমাকে মনে রেখেন। যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে, মনে রাখবেন ভালো করে। যুক্ত ফ্রন্ট গঠন হয়েছিল বাংলাদেশের বিজ্ঞ একজন আলেমের নেতৃত্বে, তাহমিদ রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। আতহার আলী রহমতুল্লাহ আলাইহি হলেন এক নম্বর, নামগুলি মনে রেখেন। 2 নম্বর হুসেন শহীদ সোহরাওয়ার্দী, 3 নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, 4 নম্বর মাওলানা ভাসানী, 5 নম্বরে বয়স কম সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। জেলখানায় বসে বসে ইতিহাস পড়া দেখলাম, সুরের দলেরা আতহার আলী সাহেবের নামটাও যুক্তফ্রন্টে রাখে নাই। যুক্তফ্রন্টের ইতিহাস বর্ণনা করেছেন, কিন্তু আতহার আলী সাহেবের নাম নাই। ইতিহাস আমাদেরকে কিভাবে বলায় দেয়। আসলো 70-এর নির্বাচন। নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগের পক্ষ থেকে ইশতেহার দিলেন, নির্বাচনী ইশতেহার। ইশতেহারে পরিষ্কার ঘোষণা করলেন, আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, আমরা ইসলামের বিরুদ্ধে কিছুই করব না। এই কথা যখন শুনছে, দেশটা স্বাধীন হয়েছে, আমরা পাকিস্তান হয়েছি কোন নামে?
ইসলামের নামে। যখন শুনছে যে ইসলামের বিরুদ্ধে কিছু করা হবে না, তখন সবাই বিল্লা শিল মারো ভাই শিল মারো, সবাই মিল্লা নৌকা মার্কায় শিল মারছে। মারার পরে ভালো করে শোনেন, মারার পরে পশ্চিম পাকিস্তানিরা তখন আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও, শেখ মুজিবুর রহমান সাহেবের দল সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার পরও তারা ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয় নাই, ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখলো। এরপরে বাংলাদেশের 7.5 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করে 9 মাসে বাংলাদেশ স্বাধীন। কয় মাস? কয় মাস? 9 মাসে স্বাধীন। এখন জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ, কতদিন ধরে যুদ্ধ করে?
70 বছর।
70 বছর। কয় বছর বলেন, বলেন কয় বছর? 70 বছর। আচ্ছা, পাকিস্তানে যখন হিন্দুস্তানিরা মোদি যখন নির্যাতন শুরু করে, তখন আমরা বাংলাদেশের এই কাশ্মীরের পক্ষে স্লোগান দিই কিনা? আমরা মিছিল করি কিনা? তাহলে পাকিস্তানের তারা মিছিল করে, বাংলাদেশে তারা মিছিল করে, মালয়েশিয়ার তারা মিছিল করে, ইন্দোনেশিয়ার তারা মিছিল করে, বিশ্বের বড় বড় মুসলিম দেশের তারা পাকিস্তান কাশ্মীরের মুসলমানদের পক্ষে কথা বলে। কিন্তু 70 বছরের ভিতরে ওই শ্রেণী স্বাধীন, ওই শ্রেণী। আরেকটা জায়গার কথা বলতে চাই, আসাম। আমার বাংলাদেশের সঙ্গে লাগা সিলেটের বর্ডারের সাথে আসাম। আসাম 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। সেই স্বাধীনতা যুদ্ধের জন্য আমার বাংলাদেশের উপর দিয়া 10 ট্রাক, এই নিয়ে বাংলাদেশের কত মন্ত্রী জেল খাটলো, কত বড় অফিসার জেল খাটছে কিনা। 40 বছর তারা আন্দোলন করতেছে স্বাধীনতার, হইছে তো স্বাধীন। কথা দিয়ে আসতে আমরা কয় মাসে যে এবার আলেম উলামায়ে কেরাম ভালো করে মনে রাখবেন, যারা এই ইতিহাস বিশ্বাস করবেন এরা গাদ্দার আর মুনাফেক। আমরা 9 মাসে স্বাধীনতা অর্জন করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরাও যদি মুসলিম অধ্যুষিত হিসাবে পাকিস্তানের অংশ না হতাম, আমরা 70 বছর স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে এবার বলেন তো, স্বাধীনতার মূলে ওই যে বললাম না, মাঝখান লোকজন বসা আছে, এটা কথা, স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। এবার একটা কথা মাঝখান মনে হয়েছিল, বলবো। এবার আসেন দেখি 1970 গেল নির্বাচন, যখন ক্ষমতা তারা কুক্ষিগত করে রেখেছেন, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার পক্ষে বক্তব্য দিয়েছেন 7ই মার্চে। লাস্টে যায় বলেছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ওই পুরা ভাষণটা আজকে ঘরে যাইয়া ইউটিউব থেকে বের করবেন, গুগল থেকে বের করবেন, বই পুস্তক থেকে বের করবেন, বাইর করে একটা একটা অক্ষর করে টাইনা ফাইরা সিরা একটু দেখবেন এর মধ্যে কোনো একটা শব্দ সেখানে আছে কিনা। দেশ যদি যুদ্ধ করে স্বাধীন করতে পারি, দেশটা হবে ধর্মনিরপেক্ষ। যে আছে নাই।